লাইভে এলাম অনেকদিন পর, তোমরা যারা কিছু কমেন্ট করতে চাও কমেন্ট করো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর এখনো তো ভর্তি পরীক্ষা বাকি রয়েছে, সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা কিছু প্রশ্ন করতে চাও প্রশ্ন করো, উত্তর দেবো। তো দেখো, যেটা আমি বলতে চাই সেটা হলো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষাটা কিভাবে দেবে, কিভাবে এই কদিনে তৈরি করবে, কিভাবে এই কদিনে নিজেকে, কিভাবে, বেশি দিন তো সময় নেই, এই কদিনে নিজেকে তৈরি করবে কিভাবে। পুরুলিয়ার পরীক্ষা তো দিলে তোমরা অনেকে অনেকে দেওনি পুরুলিয়ার পরীক্ষা, কিন্তু পুরুলিয়ার পরীক্ষায় যে সমস্যাটা হয়েছে যে অনেকে, যদি কেউ কমেন্ট করতে চাও কমেন্ট করো, কোনো প্রশ্ন থাকলে, অনেকের প্রশ্ন রয়েছে, বিভিন্ন প্রশ্ন। লাইভ এলাম ভিডিওতে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো প্রশ্ন, তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারো, করে ফেলো কারো যদি কোনো প্রশ্ন থাকে। আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তি বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা বলো, আর আমিও কিছু আলোচনা করব, দেখি কে কি প্রশ্ন করছে। পরীক্ষা সংক্রান্ত প্রশ্ন করো যদি কারো প্রশ্ন থাকে, কোনো রকম প্রশ্ন। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা বাকি রয়েছে, সেই পরীক্ষার জন্য কেমনভাবে প্রিপারেশন নেবে সেটা আলোচনা করব আজকের এই ভিডিওর মধ্যে। এর মধ্যেও তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করে ফেলো। কেউ তো এখনো কোনো প্রশ্ন করলে না, যাই হোক ছাড়ো। তাহলে যেটা আমি বলছি দেখো, কেউ তো এখনো কোনো প্রশ্ন করলে না, যাই হোক ছাড়ো। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা দেবে এই কদিনে বাড়িতে তৈরি করবে কিভাবে, দেখো সময় নেই বলে লাইভ ভিডিও এলাম, ভিডিও তৈরি করে এডিট করতে সময় লাগছে, তাই আমি লাইভে এলাম। তোমরা দেখো, একটু আলোচনা করে দিচ্ছি কি কি এই কদিনে পড়বে। বাংলা থেকে যেটা তোমরা দেখবে, দেখো এখন সবকিছু পড়ার কোনো প্রয়োজন নেই, যেগুলো দরকার খুব আর্জেন্ট সেগুলোই দেখবে। যেমন কি একই শব্দে ভিন্ন অর্থে প্রয়োগ ও বাক্যে প্রয়োগ, যেমন মাথা, যেমন কান, তারপরে চোখ ইত্যাদি যে শব্দগুলো এবং তাদের ভিন্ন অর্থে প্রয়োগ, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একবার চোখ বুলিয়ে নেবে যেগুলো করানো হয়েছে। 2 নম্বর দেখবে প্রধান শিক্ষক, বন্ধু এবং বাবা মাকে। প্রধান শিক্ষক, বন্ধু এবং বাবা মাকে যে চিঠিগুলো লেখার রয়েছে, লেখার পদ্ধতি সেটা দেখে নেবে। এখানে একটা কথা বলি, ইংলিশে চিঠি লেখাটা তোমরা দেখে নেবে বাংলার পাশাপাশি। লেটার রাইটিং সিলেবাসে নেই, তবু দেখবে পরীক্ষা আসতে পারে। কিন্তু ক্লাস 6 এবং ক্লাস 7-এর বিজ্ঞপ্তি আজকে বেরিয়েছে, কিন্তু আমি ভিডিওটা দিয়েছি নোটিশটা। ক্লাস 6-এ এবং ক্লাস 7-এ যারা ভর্তি পরীক্ষা বসবে নরেন্দ্রপুরে, তাদের কিন্তু লেটার রাইটিং রয়েছে। 5-এ লেটার রাইটিং নেই, তবু আমি বলবো একবার দেখে নিতে। বাংলায় তো দেখতেই হবে, ইংলিশে দেখে নেবে একবার। আর কোনো কবিতা বা গদ্যের কোনো অংশ পড়ে নিজের ভাষায় লেখো। তাহলে কোনো কবিতা বা কোনো গদ্য একটা অংশ পড়বে এবং সেটাকে নিজের ভাষায় লিখতে হবে। নিজের ভাষায় লেখা মানে যে একটা কবিতা দেওয়া থাকবে, কবিতাটাকে গদ্যে লিখলে কেমন হতো, ঠিক আছে, গদ্যে লিখলে কবিতার ভাবটা যেন ঠিক থাকে, গন্ডগোল যেন না হয়, ঠিক আছে। এর আগেও কিন্তু ভিডিওতে বোঝানো হয়েছে, সেটাও দু একটা প্র্যাকটিস করে নেবে। ভুল সংশোধন এটা দেখার কোনো দরকার নেই, শুদ্ধ বানানের লিস্ট যেটা আছে দেখে নেবে, কিছু যদি থাকে তোমাদের কাছে বাংলা ব্যাকরণ বা শুদ্ধ বানানের লিস্ট। আচ্ছা, শব্দার্থ পড়ে নেবে, বিপরীত শব্দ পড়ে নেবে, এগুলো একবার করে দেখে নেবে। আর বোধ পরীক্ষণ দেখার দরকার নেই, অজানাই আসবে, জানা আসে না। হাতের লেখা তো এটা পরীক্ষার সাধারণত আসেই না, যদি আসে কোনো একটা পেজ লেখা থাকবে, সেটা দেখে দেখে নিচে লিখতে হবে। আর হচ্ছে বর্ণ বিশ্লেষণ, বর্ণ বিশ্লেষণ বহুবার শেখানো হয়েছে ক্লাসের মধ্যে। বর্ণ বিশ্লেষণ তোমরা জানো, ভিডিও রয়েছে নরেন্দ্র টিউটোরিয়ালে অনেক, বর্ণ বিশ্লেষণ না দেখলেও চলবে। পথ পরিচয়টা একবার দেখে নেবে বাংলা ব্যাকরণ বই খুলে। এক কথায় প্রকাশের লিস্ট মধ্যে যেগুলো একটু কঠিন কঠিন আছে একটু দেখে নেবে। বামনদেব চক্রবর্তীর বইটা থেকে এক কথায় প্রকাশটা একবার চোখ বুলিয়ে নিতে পারো। আচ্ছা, পদান্তর, পদান্তরও তাই, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে নেবে। সমুচ্চারিত ভিন্নার্থক অর্থবোধক শব্দও একবার দেখে নেবে। প্রতিশব্দ সমার্থক শব্দ যেগুলো আনকমন টাইপের সেগুলো দেখে নেবে। যেমন তোমরা অনেকে বলছিলে যে পুরুলিয়াতে এসছে উট এর সমার্থক শব্দ, তাহলে উটের সমার্থক শব্দ এরকমভাবে অজানা কিছু থাকলে এগুলো একটু জানার চেষ্টা করবে, আর না পারলে জানাবে আমাকে। কোনো যদি প্রতিশব্দ না জানতে পারো, কোনো সমার্থক শব্দ জেনে নেবে আমার কাছ থেকে, পরীক্ষার আগে কিন্তু জেনে নেবে। আচ্ছা, তারপরে হচ্ছে যেটা দাঁড়াচ্ছে সেটা হলো সন্ধি বিচ্ছেদ সূত্রসহ। তাহলে সূত্রসহ সন্ধি বিচ্ছেদ যেটা আছে, সূত্রসহ সন্ধি বিচ্ছেদ, সেটাও তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। সূত্রসহ সন্ধি বিচ্ছেদ নরেন্দ্রপুরে কিন্তু আসবে। আচ্ছা, তারপরে হচ্ছে লিঙ্গ বচন পুরুষ, এইসব লিঙ্গ বচন পুরুষটাও একবার দেখে নেবে। সাধুচরিত দেখার দরকার নেই, জ্যোতি চিহ্নটা একবার দেখে নিও। আর হচ্ছে রচনা কি আর বলবো, দেখার কোনো প্রয়োজন নেই, কারণ রচনা ননি আসবে, নিজে থেকে বানিয়ে লিখতে হবে। এই হচ্ছে ব্যাপার। এবার যেটা দাঁড়াচ্ছে বাংলার পর ইংলিশ, ইংলিশের মধ্যে দেখো কারেক্ট ওয়ার্ড স্পেলিং, যেগুলো কারেক্ট ওয়ার্ড আছে সেগুলো ভালো করে দেখবে, কারেক্ট ওয়ার্ডগুলো। সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট প্রেডিকেট যেগুলো আছে, ভার্বের বিভিন্ন ধরনের পার্টস অফ স্পিচ, এগুলো একবার দেখে নেবে। ন্যারেশন ভয়েসটাও দেখবে, নাম্বার চেঞ্জটা একবার দেখতে পারো, যদি মুখস্থ থাকে দেখার দরকার নেই। জেন্ডারটাও আনকমনগুলো একটু দেখো, এগুলো একটু দেখবে ভালো করে।
তারপরে আর্টিকেল প্রিপোজিশন যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে দেখবে। আর্টিকেল প্রিপোজিশনের মধ্যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে affirmative, suffix prefix, important simple idioms যেগুলো আছে সেগুলো দেখবে একটু, হোমোফোনস আর যেগুলো আছে কালেকটিভ নাউন্স, বিভিন্ন প্রাণী বিভিন্ন শব্দ সাউন্ডস যেগুলো আছে, বিভিন্ন প্রাণী এবং তাদের যে বেবি অ্যানিম্যাল সেটা ভালো করে নামগুলো দেখবে। এগুলো কম্প্রিহেনশন টেস্ট দেখার দরকার নেই, এগুলো একটু ভালো করে এই কটা দিন একটু দেখে নাও। ন্যারেশন ভয়েসটা দেখবে, আর ওই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ এগুলো একটু ভালো করে দেখো। আর বিভিন্ন ভার্বের ফর্মগুলো দেখবে, বিভিন্ন ভার্বের ফর্ম, বিভিন্ন ভার্ব যে ভার্বগুলো রয়েছে তাদের যে বিভিন্ন ফর্মগুলো রয়েছে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এগুলো দেখে নেবে। আর degrees of comparison of adjectives যেটা রয়েছে সেটা একবার দেখো, এগুলো একটু ভালো করে দেখবে। আর টেন্সটা কিন্তু অবশ্যই ভালো করে দেখো, ইংলিশের মধ্যে এগুলো একটু ভালো করে দেখো। অঙ্কের মধ্যে বিশেষ কিছু দেখার নেই, তবে যেটা বলবো জিওমেট্রিটা ভালো করে দেখো। আর জিওমেট্রি ভালো করে দেখার পাশাপাশি কেসিনাক 5, কেসিনাক 6 আর হচ্ছে ক্লাস 7-এর যেগুলো মোটামুটি দরকার দেখার সিলেবাসের মধ্যে আছে সেই পার্টগুলো একটু একটু দেখো, যেগুলো ক্লাসে করানো হয়েছে ভালো করে প্র্যাকটিস করো। বিশেষ করে ratio and proportion, area and perimeter, অনুপাত সমানুপাত, ক্ষেত্রফল পরিসীমা, তারপরে হচ্ছে জিওমেট্রির মধ্যে একদম সার্কেল পর্যন্ত দেখবে ভালো করে। তার পাশাপাশি কন্টিনিউড ফ্র্যাকশন যেগুলো আছে, সিঁড়ি ভাঙার অঙ্ক তোমরা যেগুলো বলো সেগুলো ভালো করে দেখবে একটু। তার পাশাপাশি যেটা দেখবে সেটা হলো অঙ্কের মধ্যে এই এরিয়া পেরিমিটার তো দেখলেই, এভারেজ দেখবে, গড় দেখবে। তার পাশাপাশি তোমরা ঐকিক নিয়মের মধ্যে যেটা আছে ত্রৈরাশিক, মানে 5 লাইনের ঐকিক নিয়ম, সেটা একটু দেখে নিও, পরীক্ষা আসতে পারে। আচ্ছা, এগুলো গেল। আর সিম্পলিফাই, নর্মাল সিম্পলিফাই প্র্যাকটিস করার দরকার নেই, যেগুলো এখন সময় নেই বেশি, এগুলো আর দরকার নেই। আর লস অ্যান্ড প্রফিট, লাভ অ্যান্ড ক্ষতি থেকে যেগুলো ক্লাসে করানো হয়েছে, যেগুলো তোমরা জানো মোটামুটি, সেগুলো দেখবে। আর সিম্পল ইন্টারেস্ট বা সুদ কষা থেকেও কিছু অঙ্ক আসতে পারে, ওইগুলো ভালো করে দেখবে, ঠিক আছে। রেশিও অ্যান্ড প্রপোর্শনটা ভালো করে দেখো, এগুলো এখন পরীক্ষার সামনে যেগুলো মেন মেন সেগুলো দেখবে। ডিটেলসে কিছু দেখার দরকার নেই, পড়ার সময় নেই। আর ইংলিশ গ্রামার ও বাংলা ব্যাকরণগুলো একবার চোখ বুলিয়ে নেবে। পরীক্ষার আগে মনে হতে পারে যে কোনটা পড়বো স্যার, কোনটা পড়বো না বুঝতে পারছি না, এমন বিভিন্ন রকমের চিন্তাভাবনা মাথার মধ্যে আসতে পারে। মনে রাখবে, ভালো ছেলে মেয়ে যারা হয় তারা খুব পড়াশোনা করে, তাদের এরকম চিন্তাই হয় যে আমি হয়তো পরীক্ষায় পারবো না, আমার হয়তো কোনটা করবো কোনটা করবো না বুঝতে পারছি না। কিন্তু মনে রাখবে যে পরীক্ষায় যখন দেবে তোমরা দেখবে সব ঠিকঠাক মনে আসছে। এখন ওরকম মনে হচ্ছে, কিন্তু পরীক্ষায় যখন তোমরা দেবে দেখবে সব ঠিকঠাক মনে আসছে, সব পাচ্ছ তোমরা, চিন্তার কারণ নেই। তাহলে এই হচ্ছে পরীক্ষার আগে কিভাবে দেখবো স্যার এইগুলো। আর আরেকটা কথা যেটা তোমাদের বলার সেটা হলো জিকেআইসি।
জিকে আইসির মধ্যে দেখো জিকে কমন আসে না, তোমরা ক্লাসে যেগুলো করানো হচ্ছে সেগুলো করবে, আর জিকে হচ্ছে তোমাদের জানার মধ্যেই হবে। তোমরা যে স্কুলে যে পড়ো না পরিবেশের বই, বা স্কুলে যে হিস্ট্রি জিওগ্রাফি এসব পড়ো না, এর থেকে দেখবে প্রশ্ন আসবে। বিভিন্ন ছদ্মনাম, তারপর বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন নরেন্দ্রপুরের প্রতিষ্ঠাতা কে, পুরুলিয়ার প্রতিষ্ঠাতা কে, এই সমস্ত প্রশ্ন জিকে আইসি থেকে আসতে পারে। স্বামীজি, মা সারদা এবং ঠাকুর সম্বন্ধে যে প্রশ্নগুলো তোমরা জানো সেগুলো একবার চুকুলি নেবে, এইভাবে জিকে আইসি করবে। আর অঙ্কের মধ্যে আর একটা প্রশ্ন বলতে ভুলে গেছি, টাইম থেকে যে এত তারিখের এত এইবারে সোমবার ছিল বা মানডে ছিল, এত তারিখে এইবার কি বার হবে, এটা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো। আর চিঠি লেখা যেটা বলেছি, চিঠি লেখাটা বাড়িতে বারবার দেখবে। ক্লাস সিক্সে যারা পরীক্ষা দেবে তাদের লেটার রাইটিংটা করা দরকার আছে, ন্যারেশন ভয়েসটা ভালো করে করা দরকার আছে। এছাড়া আরও গ্রামারের যে ডিটেলসে পড়তে হবে, গ্রামারের suffix, prefix, idioms, phrasal verb, group verb, এগুলো কিন্তু ডিটেলসে পড়তে হবে ক্লাস সিক্সে যারা পরীক্ষা দেবে। তার পাশাপাশি বীজগণিত বা অ্যালজেব্রাটাও দেখতে হবে। ক্লাস ফাইভে যারা পরীক্ষা দেবে তাদের বীজগণিত বা অ্যালজেব্রা না দেখলেও চলবে। আর ক্লাস সেভেনে যারা পরীক্ষা দেবে তাদের কিন্তু ডিটেলসে সব জানতে হবে, এমনকি ক্লাস এইটেরও কিছু অঙ্ক করতে হবে, অ্যালজেব্রা প্র্যাকটিস করতে হবে, ফর্মুলার অ্যালজেব্রাগুলো তো দেখতেই হবে। এ প্লাস বি যে ফর্মুলা আছে, A plus B whole square, A minus B whole square, এই formula, A square plus B square, A square minus B square, এই যে ফর্মুলা আছে 4ab, যত ফর্মুলাগুলো আছে সব প্র্যাকটিস এবং সব প্র্যাকটিস করবে। অ্যালজেব্রার মধ্যে এইচসিএফ, এলসিএম, গসাগু, লসাগু সব কিছু দেখতে হবে। জিওমেট্রি একদম সার্কেল পর্যন্ত দেখতে হবে, জিওমেট্রি ড্রয়িংটাও প্র্যাকটিস করতে হবে। ক্লাস সিক্সে যারা পরীক্ষা দেবে তারাও জিওমেট্রি ড্রয়িং প্র্যাকটিস করবে, আর ক্লাস সেভেনে যারা প্র্যাকটিস করবে জিওমেট্রি ড্রয়িং প্র্যাকটিস করবে। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে ডিসেম্বর মাস থেকে এক্সট্রা ম্যাথ ক্লাস হচ্ছে, অ্যাডভান্স ম্যাথ ক্লাস। তোমরা যদি কেউ জয়েন করতে চাও করতে পারো। সেখানে সায়েন্স বলছি সরি, সেখানে জিওমেট্রি ড্রয়িং এবং জিওমেট্রি ডিটেলসে পড়ানো হবে। রিজনিংটাও দেখতে হবে, ক্লাস 5, 6, 7-এর কিছু ইম্পর্টেন্ট রিজনিং তোমাদের কিন্তু দেখতে হবে। পরীক্ষা 5 থেকে 6 নম্বরের রিজনিং আসতে পারে। তো এই হচ্ছে মোটামুটি পরীক্ষার এই কদিন কিভাবে স্যার দেখবো, কিভাবে প্র্যাকটিস করবো। সারা বছর ভালো করে পড়লেই পরীক্ষার এই কদিন বেশি করে পড়তে হয় না, একবার চোখ বোলালেই সব হবে। আর সারা বছর যারা পড়েনি তারা এখন মাথা ঠুকবে দেয়ালের গায়ে, কি করা যাবে আর, এখন কিছু করার নেই। যাদের সারা বছর পরীক্ষা পড়েছে এখন তারা একটু চোখ বোলাও, ভালো হবে পরীক্ষা। আর কোনো প্রশ্ন থাকলে, কিছু নোট লাগলে, কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো বা ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট সেকশনে কমেন্টস করো, ঠিক আছে? তো এই হচ্ছে লাইভ ভিডিওর মধ্যে কিছু কথা বলে দিলাম, পরীক্ষার আগের মুহূর্তে কীভাবে কাটাবে, কীভাবে পড়বে, টেনশন করবে না। পুরুলিয়ার পরীক্ষা যা হয়েছে হয়েছে, ওসব ভুলে যাও। সামনে নরেন্দ্র পরীক্ষা আছে, রহড়ার পরীক্ষা টরীক্ষা আছে, দেওঘরের, এই পরীক্ষার কথা ভাবো। মেয়েদেরও পরীক্ষা আছে বিভিন্ন মিশনে, যেখানে যেখানে বাকি আছে যা, এইসব ভাবো, প্র্যাকটিস করো, টেনশন করবে না। যত টেনশন করবে পরীক্ষা টরীক্ষা সব ভুলভাল হয়ে যাবে। ওইসব না করে যা আছে, যা নিজে পারবে সেই চেষ্টা করো, মানে যতটা পারবে পরীক্ষায় করে নাম্বারটা তুলে নিয়ে পাশ করার চেষ্টা করো। যত টেনশন করবে সব ভুল হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন ছাড়বে না। আর ভিডিওগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেই ভিডিওগুলো ভালো করে দেখো। আর নরেন্দ্র টিউটোরিয়ালে প্রায় যে 1500 উপরে ক্লাস রয়েছে, ক্লাসগুলো প্র্যাকটিস করো, রীতিমতো দেখো, ঠিক আছে? আর ভিডিও নোটিফিকেশন যখনই যাবে ভিডিওগুলো দেখে নেবে, কোনো ইম্পর্টেন্ট ভিডিও আপডেট দিয়ে গেলে দেখে নেবে ভালো করে। তো এই হচ্ছে বলার। তাই তোমরা যারা দেখোনি ভিডিওগুলো, ভিডিওটা দেখে নিও, আর যারা দেখছো লাইভ, এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবে। কমেন্ট সেকশনে কমেন্টস করো কিছু বলার থাকলে। শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।